আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর নতুন একটা টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। 10/7/2024 বুধবারে যারা আমরা এখানে অষ্টম শ্রেণীতে পরীক্ষা অংশগ্রহণ করব তাদের ধর্ম পরীক্ষা আছে। তো যারা আমাদের হিন্দু ধর্মের আছে, হিন্দু ধর্মের যে ভাইরা আছে এখানে, তাদের জন্য কিছু দিক নির্দেশনা থাকবে এখানে। তো আমাদের এখানে অষ্টম শ্রেণীর জন্য হিন্দু ধর্মের যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে আমাদের এখানে এই পাঠ্যপুস্তকের শুরু থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত আমাদের এখানে পড়তে হবে। মানে শুরু থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত আমাকে পড়তে হবে এখানে। সো আমাদের এর মধ্যে যে বিষয়গুলো আছে এখানে সেগুলো হচ্ছে আপনার এখানে তৃতীয় অধ্যায়ের আগ থেকে আছে, তাই না? তার মানে আমাদের এখানে প্রথম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ, তারপরে দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ, তারপরে আপনার হচ্ছে দ্বিতীয় পরিচ্ছেদ এখানে। ওকে, আচ্ছা, এই পর্যন্ত মোটামুটি আছে এখানে। তো এই বিষয়গুলো জাস্ট আমাদের একটু ভালো করে আয়ত্ত নিয়ে আসবো এখানে। আর এখানে আমাদের বিষয় যে আমরা পরীক্ষার আগে দিনে ইনশাল্লাহ ট্রাই করবো এখানে যে আপনাদের জন্য একটা সাজেশন দেওয়ার ট্রাই করবো, এবং যাতে করে আপনারা 100% কমন পেতে পারেন এরকম একটা বিষয় দিয়ে দেবো যেগুলো আমরা গত পরীক্ষাগুলোতে দিয়েছি। ওকে, তো দেরি না করে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওগুলো পেয়ে যান এখানে। ওকে।